এক গ্রামে এক পরিবার বাস করত। তারা তিন ভাই। ছোট ভাই খুব ছোট, স্কুলে পড়ে, থাকে দাদাদের কাছে, কারণ তাদের মা ও বাবা ছোটতেই মারা যায়। তাই ছোট ভাই বিশ্বনাথকে দাদা ও বৌদিদের কাছে থাকতে হয়। অথচ তার বৌদিরা তার অসহায়তার সুযোগ নিয়ে যেমন খুশি খাটায়, ভালো করে খেতে দেয় না। তবুও স্কুলে মিড ডে মিল চালু থাকায় দুপুরের খাবারটা ও পেট ভরেই খায়। সন্ধেবেলায় ওকে ওরা কিছুই দেয় না, সেই রাতে দুটো রুটি আর একটু তরকারি। এইভাবেই কাটছিল। কিন্তু মুশকিল হলো যখন ও নবম শ্রেণীতে উঠল, মিড ডে মিল বন্ধ হয়, ও স্কুলে ভাত পেল না। দুপুরে ঘরে খেতে এলো। বৌদিরা বললেন, আমরা তো তোর ভাত রাখিনি। দুদিন ও খাবার খেলো না। পেটের জ্বালায় ও মিড ডে মিলের রাঁধুনি যে ওদের পাড়াতেই থাকতো, তাকে একদিন অনুনয় করে বলে, মাসি, আমাকে যদি দুটি ভাত দাও তবে তোমাকে আমি মিড ডে মিলের রান্না করতে সাহায্য করি। ভদ্রমহিলা খুবই দয়াবতী ছিলেন, তাই তার কথা শুনে বুঝলেন যে তার বৌদিরা ওকে দুপুরে খেতে দেয় না। তিনি সেদিন তাকে তার বাড়িতে ভাত খাওয়ালেন। এরপর তিনি স্কুলের প্রধান শিক্ষককে এ কথা জানালেন। তখন প্রধান শিক্ষক বললেন, এটা তো হয় না, তবে ওর খাবার ব্যবস্থা আমি করে দেব। প্রধান শিক্ষকের কথা মতো মাস্টারমশাই নিজের বাড়িতে ওর দুপুরে খাওয়ার ব্যবস্থা করলেন। কিন্তু ওর দাদারা এ কথা জানতে পেরে খুব মারধর করলো আর ঘর থেকে তাকে বের করে দিল। মাস্টারমশাই কি করবেন তার তো কোনো উপায় ছিল না, এবং মাস্টারমশাইয়ের স্ত্রী তাকে খুবই স্নেহ যত্ন করে খাওয়াতো। কিন্তু তার দাদারা এইভাবে প্রতিবাদ করায় তাদের আর কিছু করার রইল না। যেদিন তাকে ঘর থেকে বের করে দিল, সেদিন কাঁদতে কাঁদতে ও সামনের বাড়ির দাওয়ায় গিয়ে বসলো এবং সেখানে বসেই মনের দুঃখে কাঁদতে লাগলো। হঠাৎ সেই বাড়ির মালিক বাইরে বেরোন এবং বিশ্বনাথকে দেখতে পান এবং তারপর তাকে জিজ্ঞেস করেন যে তার কি হয়েছে। তখন সে বলে যে তার দাদারা তাকে মেরে ঘর থেকে বার করে দিয়েছে। এ কথা শুনে তিনি বললেন, বিশ্বনাথ, এভাবে হেরে গেলে চলবে না, তোকে ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কারণ ওই বাড়িতে তোরও অধিকার আছে এবং একটা ঘর তোরও সেখানে পাওনা। খেতে না দিক, তবে তোকে ঘর থেকে বের করতে তারা পারে না। বিশ্বনাথ বলে, আমি কি করব, আমি তো খুব ছোট, আমি কি করে ওদের সঙ্গে পারবো? তখন সেই ব্যক্তি বলেন যে, কিন্তু তুই যদি এইভাবে হাল ছেড়ে দিস তবে আর তোর কিছুই থাকবে না, তুই কিছুই পাবি না। তুই কাল গিয়ে ওদের সঙ্গে সামনাসামনি দাঁড়া, রুখে দাঁড়া, তুই যা তাদের সঙ্গে কথা বল, দরকার পড়লে আমি পঞ্চায়েতের সঙ্গে কথা বলে রাখছি, তোকে ওরা একটা ঘর না দিলে পঞ্চায়েত তোর জন্য লড়বে। সেদিন হারাধনবাবু তাকে খেতে দিলেন এবং থাকার ব্যবস্থা করে দিলেন। বিশ্বনাথ বলে, কিন্তু কাকাবাবু আমি খাবো কি, পড়বই বা কেমন করে, আমাকে কে কাজ দেবে? হারাধন একটু চিন্তা করলেন, তারপর বললেন, শোন, তোকে একটু কষ্ট করতে হবে। তোর স্কুল ছুটির পর তুই আমার দোকানে পাঁচটা থেকে আটটা অবধি দাঁড়াবি, আর তার বিনিময়ে তোকে আমি যা দেব তাতে তোর খাওয়া পড়া দুই মিটে যাবে। হ্যাঁ, তোকে আমি এমনিই খাওয়াতে পারতাম বা পড়ার খরচ দিতে পারতাম, কিন্তু তোর দাদারা যা মানুষ আমার সঙ্গে এসে লেগে পড়বে, তাই তুই একমাত্র বলতে পারবি যে আমি কাজ করে খাই। পরদিন বিশ্বনাথ তার দাদাদের কাছে ঘর চাইতেই ওর দাদারা আবার ওকে মারতে এলো। তখন পঞ্চায়েতের প্রধান এসে ওদের জব্দ করে দিলেন, আর ওরা বিশ্বনাথকে একটা ঘর ছাড়তে বাধ্য হলো। বিশ্বনাথ তখন থেকে ওই ঘরে থাকে আর হারাধনবাবুর দোকানে কাজ করে নিজের পড়াশোনা চালিয়ে যায়। ক্রমে সে একটার পর একটা পাস দিয়ে মাস্টার ডিগ্রি প্রাপ্ত করে। এরপর একটি কলেজে সে প্রফেসরের চাকরি পায়। দু হাতে তার রোজগার হতে থাকে। ওদের বাড়ির সামনেই ও একটি বড় বাড়ি বানায়। ওর প্রতিপত্তি দেখে দাদাদের আর মুখ থেকে কথা সরে না। তখন তারাই তখন বাধ্য হয়ে তার সুনাম করে এবং তার অনুগ্রহ পাবার চেষ্টা করে। এইভাবেই এরকম ঘটনা ঘটে থাকে বন্ধুরা। আমাদের জীবনেও এরকম কত ঘটনা ঘটে। ঠিকমতো গাইডেন্স বা ঠিকমতো দেখাশোনার অভাবে এরকম অনেক প্রতিভা নষ্ট হয়ে যায়, যেমন এই ছেলেটির হতে চলেছিল। এই ছেলেটিও কিন্তু খুবই মেধাবী ছিল এবং সেজন্য কিন্তু তার দাদারা তাকে কোনো চেষ্টাই করেনি। সে নিজের চেষ্টায় নিজের কষ্ট করে তাকে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। হ্যাঁ বন্ধুরা, নিজের উপর ভরসা রাখা একান্ত দরকার। নিজের উপর ভরসা না থাকলে পরে জীবনে আমরা এগোতে পারবো না। যার মনে ভরসা রয়েছে সে কিন্তু জীবনের পথে এগিয়ে যেতে পারে এবং প্রতিষ্ঠা লাভ করতে পারে। তাই নিজের উপর ভরসা রাখা একান্ত দরকার। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা কমেন্ট দিয়ে এবং লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।